এইখানে দেখতে পাচ্ছেন আমাদের আইনাল ভাই দুই হাত ভর্তি কালারফুল ছাগলের কালেকশন। আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আইনাল ভাই কয় পিস কালেকশন থাকবে?
ভাই ছাগল আছে তো 55 পিস ভাই।
55 পিস,
জি দেখাবো আপনি 32 পিস দেখাবো ভাই।
32 পিস, মানে বিক্রিযোগ্য, যেগুলো মানুষজন কিনতে পারবে।
জি জি বিক্রি যোগ্য।
এই যে এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ, দুই হাত ভর্তি কালারফুল কালেকশন।
জি তারপরে কিছু বিক্রি আছে ভাই এর মধ্যে
আইনাল ভাই প্রত্যেকটা একটা একটা করে দাম বলে দেবো নাকি?
ভাই। জি ইনশাল্লাহ।
আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন করবো, কেমন দামে থাকবে এখানে?
আজকে ছাগল থাকবে 8,000 থেকে শুরু করে 22,000 টাকা পর্যন্ত, 10, 12, 15, 16 সব দামের আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে চলেন একটা একটা করে ছাগলের দাম জেনে নিই।
জি
ভিডিওর প্রথমেই নিয়ে আসছে আইনাল ভাই একটা প্যাকেজ। ভাই
জি ভাই, প্যাকেজ, হাই কোয়ালিটির প্যাকেজ।
প্যাকেজ না?
জি
এই দেখেন একটা পাঠা সহ, দেখি পাঠাটা দেখা দেন, মুখটা দেখা দেন সুন্দর করে, খুব চঞ্চল।
এই যে পাঠাটা দেখেন, এই যে সর্বোচ্চ হাই কোয়ালিটির পাঠা ভাই।
পাঠা সহ সাথে পাচ্ছেন চার চারটা মেয়ে বাচ্চা নাকি,
জি চারটে কালারফুল মেয়ে বাচ্চা।
মানে সাজাই দেওয়া হয়েছে।
জি ভাইয়া খুব সুন্দর
নতুন উদ্যোক্তারা আপনারা যখন ছাগল কিনেন অনেক সময় অনেক ভুল ত্রুটির কারণে ছাগলের টিকে থাকতে পারেন না, সেই জন্য একটা প্যাকেজ সাজাই দেওয়া হয়। আচ্ছা আইনাল ভাই, এই পাঠা সহ এই চারটা মেয়ে পাঁচটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। হ্যাঁ পাঁচটা দাম চাচ্ছি 65,000 টাকা ভাইয়া। All Bangladesh delivery charge free থাকবে।
65,000।
যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির প্যাকেজ।
হুম হুম
যে প্রথমে পাঠাই দেখা দিলাম বিডার, এই যে সর্বোচ্চ হাই কোয়ালিটির পাঠা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে এটা,
একটা একটা করে মেয়ে বাচ্চা দেখা দিই, দেখেন কোনো মেয়ে বাচ্চার সাথে কোনোটা কম না ভাইয়া, সবটা ভালো ভাইয়া।
এই দেখেন, ঠিক আছে ভাই ছেড়ে দেন।
এই যে এটাও গেল, এই যে দেখেন কি সুন্দর বাচ্চা দেখেন।
আচ্ছা এটাও ঠিক আছে ভাই, এটা
এই যে ছেড়ে দিলাম, এই যে দেখেন কোনোটার চাইতে কোনোটা কম হবে না ইনশাল্লাহ।
এই যে ঠিক আছে, এ ছেড়ে দেন।
কালার কম্বিনেশন দেখেন, এই যে আরেকটা দেখেন, এটা আরো সুন্দর, এক ব্যান্ড দেখেন।
এই দেখেন ভাই, তাহলে এগুলো ছেড়ে দিয়ে এখন একটা দুইটা করে দেখাই।
জি ভাইয়া প্যাকেজের পরে দুইটা হাই কোয়ালিটির খাসি ভাইয়া।
খাসি নাকি?
হ্যাঁ সর্বোচ্চ হাই কোয়ালিটির। বয়সের তথ্য দুইটার আপনার 3.5 মাস করে বয়স।
হুম হুম হুম
দুইটা একসাথে নিলে দাম থাকলো 28,000 টাকা ভাই, 28,000 টাকা, 14,000 টাকা piece.
দুইটা একসাথে 28,000 টাকা, 14,000 টাকা করে পিস খাসি।
All Bangladesh delivery charge free থাকবে
তাহলে হ্যাঁ আচ্ছা ভাই, এই দুটো ছেড়ে দিয়ে আর দুইটা নিয়ে আসি। এই দুটো কি ছাগল ভাই?
ভাইয়া। সামনে কাঠটা খাসির বাচ্চা, পিছন কাঠটা মেয়ে বাচ্চা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আপনার বয়সের তথ্য 3.5 মাস, এটার দাম থাকলো 15,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে মেয়ে, এটার বয়স 3.5 মাস, এটার দাম থাকলো 14,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। একত্রে নিলে হালকা কিছু দাম দর করতে পারবে, আলাদা আলাদা নিলে দাম দরের অপশান নাই। All Bangladesh delivery charge free থাকবে।
হুম ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দেন। হ্যাঁ এই দেখেন
জি ছেড়ে দিলাম। এই যা তারপরে আসলো দুইটা হরিয়ানা।
হরিয়ানা নাকি?
হ্যাঁ দুইটাই হরিয়ানা।
দেখি একটু সুন্দর করে দেখা দেন। এই দেখেন, এই যে সামনে একটা খাসি না ভাই?
আচ্ছা সামনে কাঠটা হচ্ছে যে আপনার খাসি, পিছন কাঠটা হচ্ছে যে মেয়ে, দুইটাই ফোল্ডিং কান ভাই।
দেখেন মুখ চোখ কান খেয়াল করেন, সুন্দর করে দেখবেন। এই দেখেন সুন্দর করে দেখে নেন, কানগুলো দেখেন, কানের লেন্স ভালো।
জি ফোল্ডিং।
আচ্ছা ভাই, কোনটার দাম কেমন?
সামনে কাঠটা হচ্ছে যে মেয়ে, পিছন আপনার সামনে কাঠটা খাসি, পিছন কাঠটা মেয়ে।
দাম
দুইটার দাম থাকলো 26,000 টাকা।
13 দুগুণ 26 না কম বেশি আছে?
13 দোকানে 26,000।
13 দুগুণ 26।
জি, দাম দর করার অপশন নাই, all Bangladesh delivery charge free থাকবে।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই। হ্যাঁ, 13,000 টাকা করে পিস।
জি ভাইয়া, 13,000 টাকা পিস, যেটা নেবেন সেটা 13,000।
আচ্ছা, এই যে চলে আসছে আরেকটা, দেখেন কোয়ালিটি দেখেন, মুখ চোখ দেখেন।
তারপর একটা খাসি আসলো, সেই বাচ্চা ভাই, বয়সে তো 3.5 মাস ভাইয়া।
বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম?
এটার দাম থাকলো 22,500, all Bangladesh delivery charge free থাকবে ভাইয়া।
22,500 টাকা। ঠিক,
সর্বোচ্চ হাই কোয়ালিটি, যারা বাসা বাড়িতে দোকানের সামনে পালবেন তাদের জন্য সর্বোচ্চ খাসি।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। দেখি আরেকটা নিয়ে আসেন, দেখি নিয়ে আসেন।
এটা ছেড়ে দিলাম, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা। এই যে তারপরে আসলো আরেকটা, দেখেন কালার কম্বিনেশন দেখেন।
আচ্ছা, এটার,
এখন পাশাপাশি আমি তিনটে খাসি দেখাবো।
আচ্ছা তিনটার দাম কেমন হবে?
এটা এভারেজ দাম একসাথে যদি দেই তাহলে 13,000 টাকা পিস,
মানে এই তিনটা ছাগল দেখাবেন, তিনটাই 13,000 করে পড়বে।
13,000 টাকা পিস। আলাদা যদি নেন তাহলে 15,000 টাকা পিস, 2,000 টাকা ডিফারেন্স।
আলাদা নিলে 2,000 টাকা করে বেশি পড়বে।
মানে মানে খুচরার একটা ব্যাপার আছে, পাঠানো
আচ্ছা, এই যে এটা, মানে খরচা বেশি পড়ে যায়, 2,000 টাকা বেশি করে পড়ে যাবে।
বেশি পড়ে যায়, এই জন্য বেশি পড়বে।
আর একসাথে নিলে এক খরচে চলে যায়।
জি, এটা খাসি, বয়সের তত্ত্ব 3.5 মাস, দাম থাকলো 15।
15,000 টাকা।
জি, তিনটে একসাথে যদি নেন তাহলে 13,000 টাকা পিস।
আচ্ছা দেখেন, এই যে এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 2 নাম্বার।
আচ্ছা, ভাঙে নিলে 15।
জি, ভাঙ্গে নিলে 15 আর একসাথে নিলে 13,000 টাকা পিস।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। দেখে আরেকটা
2 নাম্বারটা গেল। এই যে 3 নাম্বারটা আসলো, দেখেন ছাগল কোয়ালিটি দেখেন, কোনোটার চাইতে কোনোটা কম হবে না ভাই।
13,000 টাকা করে পিস পড়বে। হ্যাঁ, একসাথে নিলে। আর আলাদা নিলে 2,000 টাকা বেশি পড়বে। এই দেখেন, দেখি একটু সুন্দর করে মুখ দেখা দেন।
এ ভয় করতেছে ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, দেখেন সুন্দর করে দাঁড়ায় গেছে।
এই যে 5 দেখেন, সম্পূর্ণ দেখতে পারবে ইনশাল্লাহ।
ভিডিও কল আবার দেখে নেবে তো ভাই নাকি? ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এটা ছেড়ে দিলাম।
এই দুইটা কি ছাগল ভাই?
দুইটা হাই কোয়ালিটির খাসি ভাইয়া, বিটেল।
তেলতেলা ছাগল একবারে। হ্যাঁ,
জি, সামনে কাটটা বিটেল, পিছের কাটটা হরিয়ানা।
বড় সড়ো ছাগল,
জি, বড় সড়ো, বয়সের তত্ত্ব 5 মাস।
5 মাস। দাম কেমন চাচ্ছেন?
দুইটা একত্রে দাম থাকলো আপনার 18 দোকানে 36,000, একসাথে নিলে 35,000 টাকা।
18 দুগুণ 36, দুইটা একসাথে নিলে 35।
লাইফ ওয়েট এখন মোটামুটি 22 কেজি আছে ভাই।
22 কেজি,
হ্যাঁ, উচ্চতা আছে আপনার 26 থেকে 27।
26 থেকে 27 উচ্চতা।
জি, দাম থাকলো 36, একসাথে নিলে 35,
ঠিক আছে ভাই, মানে 18,000 টাকা পিস, একসাথে নিলে 35,000 টাকা পড়বে।
35,000 টাকা। জি, এই যে তারপরে আসলো খাসি দেখেন,
এই দেখেন, এটা বয়স কেমন চলে?
তোতাপুরি খাসি ভাই, কালার কম্বিনেশন, বডি ফিটনেস সব দেখেন।
আচ্ছা, দাম
বয়সে তো 4 মাস, দাম থাকলো আপনার 15,500, all Bangladesh delivery charge free থাকবে।
15,500।
জি, all Bangladesh delivery charge free.
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন এক এক করে দেখতে থাকেন।
জি, এই যে খাসি,
এটা এই দেখেন, এটা বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস ভাইয়া, বয়সের তো 4 মাস, দাম থাকলো 18,500, all Bangladesh delivery charge free থাকবে।
আচ্ছা, দাম 18,500। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এই যে তারপর আসলো খাসি, আবারও একটা,
এটা এই দেখেন, বয়স কেমন চলে এটা ভাই?
বয়সে তো 4 মাস, দাম থাকলো 16,000, একদম all Bangladesh delivery charge free.
এটার দাম? ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে। হ্যাঁ, দেখেন এক এক করে দেখতে থাকেন।
জি, তারপরে আসলো তোতাপুরি মেয়ে বাচ্চা,
তোতাপুরি মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন চলে দেখেন।
এটা বয়সে তো 3.5 মাস ভাই। মুখের পাঁচটা দেখেন, সেই পাঁচ।
আচ্ছা, ছাগলটার একটু মুখ চোখ কালার দেখেন, শর্ট ফেস।
জি, এটার দাম থাকলো 16,500, একদম all Bangladesh delivery charge free.
দাম কেমন যাচ্ছেন? 16,500 না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এই যে তারপরে আসলো একটা বিডার পাঁঠা।
বিডার, এই যে এটার বয়স কেমন চলে?
জি, বয়সে তো 4 মাস।
আচ্ছা, দাম?
যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো পার্সেন্ট একটা পাঁঠা, দাম খুব সীমিত, আমি কমে পাইছি কমে দিব।
পাঠা নাকি? কত? আচ্ছা, কত ভাই?
এটা দাম থাকলো 16,500, একদম 16,500, all Bangladesh delivery charge free থাকবে তাও।
16,500। ঠিক আছে ভাই, এই দেখেন পাঠা এটা, হ্যাঁ
তারপরে আসলো বিটলের একটা মেয়ে লাস্ট।
মেয়ে বাচ্চা লাস্ট।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়সে তো 4 মাস ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
একটু মুখটা দেখেন বাচ্চাটা খুব ভালো মুখ ভাই।
আচ্ছা, দাম?
দাম থাকলো মাত্র 13,500, all Bangladesh delivery charge free থাকবে।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দিই।
আরেকটা বাচ্চা আছে ভাই, একটা দেখে অ্যাড্রেস বলে দিই।
আরেকটা আছে, দেখি নিয়ে আসেন।
জি, এই যে পাঁঠা।
পাঠা না?
জি, যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য সর্ব উপযোগী পাঁঠা।
আগে নেন। আচ্ছা, এটার বয়স কেমন চলে?
বয়সে তো 5 মাস প্লাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো 22,500, all Bangladesh delivery charge free.
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিই।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।